জয় মা কামাখ্যা। প্রিয় ভক্তবৃন্দ, অম্বুবাচী চলাকালীন মা কামাখ্যার এই মন্ত্র একবার হলেও শ্রবণ করুন। এই মন্ত্র শ্রবণে আপনার মনোবাঞ্ছা পূরণ, ইচ্ছে পূর্তি, দাম্পত্য সুখ, সৌভাগ্য বৃদ্ধি, অর্থ ও সমৃদ্ধি লাভ, কাম্য বস্তু লাভ হবে। শুধু তাই নয়, মা কামাখ্যার বিশেষ কৃপা আপনার ওপর বর্ষিত হবে। মনে রাখবেন, এই মন্ত্রের ফল আপনি তখনই পাবেন যখন আপনি নিষ্ঠা ও ভক্তি সহকারে 21 বার বা 108 বার শ্রবণ করবেন। তাহলে চলুন ভক্তি সহকারে শ্রবণ করি মা কামাখ্যার সেই শক্তিশালী মন্ত্র।
কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাখ্য কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে।
কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে।
কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে।
কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে। কামাক্ষ কাম সম্পূর্ণে কামেশ্বরী হরপ্রিয়ে কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে।